আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাল্লাহ আমিষ এগ্রো থেকে শুভেচ্ছা। আপনারা অ্যানিমেল ভিডিও দেখেন বলেই কিংবা আপনারা পালেন কিংবা এটাতে যে সংযোগ হতে চাচ্ছেন, এই জন্য এই ভিডিওটা আপনারা ক্লিক করলেন। তো আমি যে তথ্য দিব আজকে সেই তথ্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর। এর কারণ হলো আমি আজকে নতুনই এই বিটল পোকা নিলাম, অনলাইনে অর্ডার করে বিটল পোকা কিনলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে আমি আমার বিটল পোকাটা পাইছি। তো আমি আমার দেশের বাড়ি ছিলাম, দেশের বাড়ি থাকার কারণে আমি বিটল পোকাটা ক্যারি করতে পারি নাই। তো আমার বড় ভাই বাংলা বাজার বইয়ের দোকান আছে, ওর ভাইকে বললাম যে ভাই আপনি আমার এই পোকাটা একটু ক্যারি করে রাখেন, রিসিভ করে রাখেন। তো ওনারা তো খুব ভয় পায়, এই বিষয়টা খুবই ভয় পায়, অনেক অনেকভাবে বলতেছিল যে না এখন আমি আপাতত এই বিষয়টা এটা আমি কাকে দিয়ে রিসিভ করাবো, অন্য কোনো কিছু হইলে হয়তো বা আমি রিসিভ করতে পারতাম অনেক মানুষ, কিন্তু এই বিষয়টা তো রিসিভ করার মতো কোনো ব্যক্তি ছিল না। তারপর যাই হোক অনেক কষ্টে রাজি করাইলাম। রাজি করানোর পরে ভাই দোকানে রাখলো, হুট করে একটা বের হয়ে গেল, অনেক চিল্লা পাল্লা। ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ এই জিনিসটা আমি যখন এখন চাষ করব এই জন্য আমার কাছে এটা খুব ইজি মনে হচ্ছে, কিন্তু এটা যদি আমি চাষ না করতাম, এটাতে যদি আমি না জানতাম, হয়তো এই বিষয়টা আমার অনেক বেশি খারাপ লাগতো। তাই তারপরের দিন বাসায় নিয়ে আসতে বললাম, তো বাসায় নিয়ে আসে। তো মাকে বললাম এগুলো সবকিছু প্রসেসিং করে দিতে, ইউটিউব দেখে হেল্প নিয়ে। তারপর আলহামদুলিল্লাহ ইউটিউব দেখে মা সুন্দর করে সবকিছু গুছিয়ে একটা পেঁপে নিয়ে আসতে বললাম, একটা পেঁপেও নিয়ে আসলো। অবশ্যই আপনারা পাকা পেঁপে দিবেন না, কাঁচা পেঁপে অবশ্যই দিবেন, কারণ হচ্ছে কাঁচা সবকিছু কাঁচা দিলে আপনার এই জিনিসটা কুড়াটা হচ্ছে জোর থাকবে, ভালো থাকবে। যদি আপনারা পাকা কোনো কিছু দেন তাহলে জিনিসটা ভিজা একবারে চুপচুপে হয়ে থাকবে, দলা দলা হয়ে থাকবে, তাদের থাকতে অনেক প্রবলেম হবে। আপনাদের কুড়া বেশি বেশি চেঞ্জ করতে হবে। আপনাদের যেহেতু এত এত চেঞ্জ না করতে হয়, অবশ্যই শুকনো যত্ন থাকে, এই জন্য শুকনো খাবার দিবেন। খাবারের ভিতর হচ্ছে পেঁপে দিবেন, গাজর দিবেন, কুমড়ো দিবেন, ঠিক আছে, শক্ত জাতীয় যেরকম খাবার আছে যেন কোনো কুড়ার প্রবলেম না হয়, থাকতে কোনো প্রবলেম না হয়। আলহামদুলিল্লাহ দিয়ে দিছে। এখন দেখেন, দেখছেন দেওয়ার সাথে সাথে এগুলো হচ্ছে একদম হুমড়ি খায় পড়ছে খাওয়ার জন্য, কারণ একদিন রাতে না খাওয়া, একদিন আগে খাওয়াটা শেষ হয়েছে। তারপর বলছে যে খাবার দিবে কিনা, যেহেতু বড় ভাই ভয় পায়, এই জন্য আমি বলছি বাসায় আনেন, বাসায় সুন্দর করে প্রসেসিং করে দেন। তো এই জন্য খাবারটা দিচ্ছে। তো দেখছেন কি সুন্দর করে খাচ্ছে, এত এত ক্ষুধা লাগছে ওদের, মানে একদিন খাবার ছিল না। তো এই জিনিসটা, এই যে খাবারটা দেখতেছেন, এই খাবারগুলো মিনিমাম দুই তিন দিন চলে যাবে, দুই দিন তো অনায়াসে দুই দিন চলে যাবে, তারপরে তিন দিনের সময় খাবার দিলে কোনো সমস্যা হবে না। এটা পালাতে কোনো সমস্যা নাই। আমি অনেক ভিডিও আর ভাইয়ের সাথে পরামর্শ করে জিনিসটা আনছি। এটা পালাতে একেবারে সহজ। মনে করেন যে আপনার এটা পেছনে যদি শ্রম দিতে হয়, এবার এসে পাঁচ মিনিট শ্রম দিলে হবে। সবজি আনবেন, যে সবজিটা তো বাজারে গেলেন, বাজারের সাথেই সবজিটা নিয়ে আসলেন, এবার এসে পাঁচ মিনিট সময় দিবেন, একবার আপনার কাজ কমপ্লিট। অবশ্যই আপনারা যদি কোনো কিছু শুরু করতে চান, শুরু করার আগে চিন্তা ভাবনা করে নেবেন। দেখছেন কিভাবে কি সুন্দর করে খাচ্ছে, মানে ওদের খাবারটা দেখে মানে আমি তো এটা জিনিসটা অনেক দিন ধরে ভিডিও টিডিও দেখতেছি, তো এখন আমার নিজেরও এটার সাথে এটা আমার তো ইয়া লাগে না, আনইজি ফিল হয় না। কারণ হচ্ছে জিনিসটা প্রথম আমি যখন দেখছি, আমি বিটল পোকা, আমি লার্ভা পাল, আমি লার্ভা পালবো, আমার কাছে লার্ভা থাকবে, কেমন ঘিন ঘিন লাগে। তা আমি চিন্তা করলাম না, আমি তো এটা ব্যবসা করছি, এটা তো হালাল, এই জিনিসটা আমি ঘিন ঘিন করবো। আর এটা যেহেতু আমি যেহেতু কোয়েল পাখির হ্যাচারি দিচ্ছি, কোয়েল পাখির খামার দিচ্ছি নতুন করে, অবশ্যই আমার বিটল পোকাটা দরকার। আর এই পোকাটা থাকলে সহজে আমার ডিমের উৎপাদন বাড়াতে পারবো। আমি নতুন উদ্যোক্তা, আমাকে সবাই সাপোর্ট করবেন। মাশাআল্লাহ আমিষ এগ্রোটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।